ইউটিউবের লং ভিডিওতে থাম্বনেল যতটা গুরুত্বপূর্ণ ঠিক ততটাই গুরুত্বপূর্ণ শর্ট ভিডিওতেও। আর এই শর্ট ভিডিও থাম্বনেল যদি আপনি ভালোভাবে তৈরি করতে না পারেন তাহলে কিন্তু শর্ট ভিডিওর ইমপ্রেশন ডাউন হয়ে যায়, আর যার কারণে short video hundred percent short ফিডে শো হয় না। তাই এই শর্ট ভিডিওর থাম্বনেল অনেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে শর্ট ভিডিওকে ভাইরাল করাতে। তাই এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে একটা শর্ট ভিডিও থাম্বনেল প্রপারভাবে তৈরি করতে হয় পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশন দিয়ে। তো সবার প্রথমে এই অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাকে যে কাজটা প্রথমে করে নিতে হবে সেটা হচ্ছে রেশিও সিলেক্ট। তার জন্য এই থ্রি ডটে ক্লিক করে ইমেজ সাইজ অপশনে চলে আসবেন। এখানে আপনি ইমেজ সাইজ রাখবেন নাইন is to sixteen. এটা হচ্ছে শর্ট ভিডিওর রেশিও সাইজ। তারপর ওকেতে ক্লিক করে দেবেন। আপনার চ্যানেলের ক্যাটাগরি অনুযায়ী থাম্বনেলের জন্য আগে থেকে ফটো ডাউনলোড করে রাখবেন, তাহলে থাম্বনেল তৈরি করতে অনেকটা সুবিধা হয়। তো আমি আপনাদের আমার চ্যানেল ক্যাটাগরি অনুযায়ী মানে টেক ক্যাটাগরির একটা থাম্বনেল তৈরি করে দেখাচ্ছি। আপনারা এই মেথডটা ফলো করে বিভিন্ন ক্যাটাগরির থাম্বনেল তৈরি করতে পারবেন। তার জন্য এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করবেন। এবার প্রথমে ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে নিতে হবে। তার জন্য এই আইকনটাতে ক্লিক করে কালারে চলে আসবেন। এখান থেকে একটা কালার সিলেক্ট করে নেবেন। তারপর ছবিটার পিছনে শ্যাডো যুক্ত করার জন্য বাঁদিকে স্ক্রল করলে এই শ্যাডো অপশনটা পেয়ে যাবেন। এই শ্যাডোতে ক্লিক করে আপনি যে কোনো ধরনের কালার সেট করতে পারবেন। তো এবার টাইটেল লিখতে হবে। তো আপনার ভিডিওর টপিক অনুযায়ী আপনি আগে থেকে টাইটেল লিখে রাখবেন, এটা সবথেকে বেস্ট অপশন। কারণ থাম্বনেল তৈরি করার সময় অনেকেই থাম্বনেলে হিজিবিজি লিখে ভর্তি করে দেয়, এর ফলে থাম্বনেলটা দেখতে খারাপ হয়ে যায়। তো আমি আগে থেকে টাইটেলটা সিলেক্ট করে রেখেছি, এবার এটা এখানে টাইপ করব। এবার ফ্রন্টের পিছনে শ্যাডো যুক্ত করার জন্য সেম এই শ্যাডো অপশনে এসে এটা এনেবল করে কালার সিলেক্ট করে নেবেন। তারপর ফন্টের ডান পাশে এই স্ট্রোক অপশনে ক্লিক করে এটাও এনেবল করে নির্দিষ্ট কালার সিলেক্ট করে নেবেন, তাহলে ফ্রন্টটা দেখতে অ্যাট্রাকটিভ লাগবে। এরপর ছবিটার পিছনে স্মোক অ্যাড করে নেব। এই স্মোক পিএনজি ডাউনলোড লিঙ্ক আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে চাইলে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। এবার সবশেষে থাম্বনেলে কিছু প্রুফ অ্যাড করতে হবে। তো আপনারাও এই জিনিসটা অবশ্যই ফলো করবেন। থাম্বনেলে অবশ্যই কিছু না কিছু প্রুফ রাখার চেষ্টা করবেন, যেটা দেখার পর অডিয়েন্স থাম্বনেলে ক্লিক করতে বাধ্য হবে। তো আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে একটা শর্ট ভিডিও থাম্বনেল প্রপারভাবে তৈরি করতে হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching.